বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ৩১ দফার লিফলেট বিতরণ কর্মসূচির নতুন ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর একনাথ যুগ্ম আহ্বায়ক, সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব, সাবেক ছাত্র নেতা, আপনারা তার নাম অনেকেই শুনেছেন, সেই Afroza Khanam Nasrin উপস্থিত আছেন। বরিশাল মহানগর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব জহিরুল ইসলাম লিটু ভাই উপস্থিত আছেন, দুলাল গাজী, জনাব সিরাজুল হক মির্জা মহানগর সদস্য এবং ১৪ নং ১৫ নং অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সময় স্বল্পতার জন্য আমি তাদের নাম প্রকাশ করতে পারলাম না। এই বিগত যে পলায়নকৃত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দীর্ঘ ১৭ বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা জানেন, আমাদের ৫ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে সরকার পতন হয়েছে, তারপর আমাদের এই দেশের অসংখ্য ছাত্র জনতা যারা প্রাণ দিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা এই বিপ্লবে শহীদ হয়েছে তাদের আমি অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে একটি কথা বলবো। বর্তমানে কথাটা সত্যি বলতে হয়, বিএনপি নামধারী কিছু সুযোগ সন্ধানী লোক আছে, পাড়ায় মহল্লায় প্রত্যেক জায়গায় দেখা যাচ্ছে যে বিএনপি, আমি বিএনপি সেজে মানুষের ক্ষতি করতে আছে, চাঁদাবাজি করে, মানুষের বাড়িঘর দখল করার বিনিময়ে টাকা হাতিয়ে নেয় এবং কেস বাণিজ্য করে। আপনাদের যারা বিএনপিকে ভালোবাসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসেন, বাংলাদেশের স্বাধীনতাকে যারা ভালোবাসেন, যে শহীদ জিয়া একমাত্র ঘোষণার মাধ্যমে এদেশে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, আপনারা অনেক যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের মনে অবশ্যই মনে আছে। আমি আপনাদের কাছে বলবো, যারা এই রকমের চাঁদাবাজি করবে, যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তাদের ডকুমেন্টস আপনারা সংগ্রহ করুন। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, যারা চাঁদাবাজি করবে তাদের রেহাই নাই। আশা করি তারেক রহমান আলী এই চাঁদাবাজদের রেহাই অবশ্যই হবে না। আমাদের দলের নাম ভাঙিয়ে যারা এটা করে, শুধু সন্ধানী এত বড় একটা দল থাকবে। আপনারা এই কথাগুলা আমাদের কর্তৃপক্ষ রাজনৈতিক সুবিধা হাসিল করার জন্য বিভিন্ন প্রপাগান্ড ছড়াইতে আছে, ছড়িয়ে আমাদের বদনাম করার চেষ্টা করতে আছে। আপনারা জানেন, বর্তমান অনেক মিডিয়াই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের থেকে বহিষ্কার করেছে অনেকেই। সেই জন্য আমি বলবো, আপনারা অবশ্যই দল এই কি নেবে, অ্যাকশন নেবে বা ব্যবস্থা নেবে। এবং আপনাদের কাছে আমি আমার এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।